সুপ্রিয় দর্শক, চলে আসলাম মিরপুর এগারো, চারে জানুয়ারি রোজ শনিবার। আজকের বাজারে কত টাকা করে বিক্রি করছে পেঁয়াজ, আদা, রসুন আপনাদের ঘুরিয়ে দেখাবো মিরপুর এগারোতে প্রত্যেকটা ঘরে। দর্শক ভিডিওটি দেখুন, ভালো লাগবে। আমরা সরাসরি বিক্রেতার কাছেই শুনবো আজকের বাজারে কত টাকা করে বিক্রি করছে। সুপ্রিয় দর্শক, মিরপুর এগারো থেকে সালাম আলাইকুম কাকা।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কাকু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছেন,
আল্লাহ ভালো রাখছে, ভালো সবাই ভালো থাকুক এটাই আমাদের কামনা। আর এটা একটু আপনার ঠিকানাটা একটু বলবেন।
এটাই কেমন। মেসার্স মোল্লা বাণিজ্যালয়, মিরপুর এগারো, mobile zero one seven one six four nine three two one two.
Mirpur এগারো। এই নাম্বারে যোগাযোগ করলে যারা মানে অনেক ব্যবসায়ী আছে যে মাল পাঠাতে চায়, কৃষক আছে।
অনেক কৃষক কৃষক ব্যাপারী যারাই মাল দিবেন, মানে ন্যায্য মূল্যে বিক্রি করে টাকা নিয়ে চলে যেতে পারবেন
জি জি জি, মিরপুর এগারো থেকে।
মিরপুর এগারো থেকে।
আমরা শুনতেছি যে নীলফামারীর ওইদিকে নাকি আলু নেওয়ার মতো কোনো আড়তই পাচ্ছে না।
না, আমার কাছ থেকে গতকালকে আমার ভিডিও দেখে অনেকে ফোন দিছে, আমি তাদেরকে সঠিক তথ্যটাই দিছি এবং অনেকে মাল দিতে চাচ্ছে।
জি জি
তো আমি বলছি যে ঠিক আছে, বাজার লেভেলে আমরা মাল বিক্রি করে দিব, দিতে পারেন। অনেকে দেওয়ার আগ্রহী আছে।
জি জি আমরা দেখতেছি আজকের বাজারে কিন্তু পেঁয়াজ দেখছি, এটা ইন্ডিয়ান পেঁয়াজ। এই পেঁয়াজটাই আমাদের দেশে আবাদ হচ্ছে না,
এটা আমাদের ইন্ডিয়ান নাসিকের পেঁয়াজ আমাদের দেশে আবাদ হচ্ছে, মানে ফলন খুব ভালো হচ্ছে,
ফলন অনেক ভর, মানে বেশি ফলন হচ্ছে আর কি।
ভালো ফলন হচ্ছে। হ্যাঁ,
এটা আনুমানিক কত বিঘা প্রতি কত কত ফলন হচ্ছে?
ওটা আমি বলতে পারবো না সঠিক, তবে বাজার কম ছিল, এখন বাজার বেশি এতটুকু জানি আর কি।
আজকে এটা কত বিক্রি করতেছেন?
আজকে আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকা বিক্রি হচ্ছে।
আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকা। এটা গত দু একদিন আগে কয় টাকা ছিল?
এটা গত পরশু দিন বিক্রি করছে চল্লিশ টাকা, চল্লিশ টাকা।
চল্লিশ টাকা, মানে কেজি প্রতি দশ টাকা বৃদ্ধি।
গত একদিনের মাথায় দশ টাকা বৃদ্ধি। হ্যাঁ,
ছোট পেঁয়াজটা নেই, ছোটটা
এটাও চল্লিশ বিক্রি হয়ে গেছে। এটাও মানে ঝিটকার মাল, আর ঝিটকার মাল ভালো মাল।
এটা বিক্রি হয়ে গেছে
এটাও গত পরশু দিন চল্লিশ টাকা ছিল, আজকে পঞ্চাশ টাকা বিক্রি হয়েছে, পঞ্চাশ টাকা বিক্রি হয়েছে।
আজকে পঞ্চাশ টাকা, এটাতেও দশ টাকা বৃদ্ধি।
এটাও দশ টাকা বৃদ্ধি।
আমরা দেখতে পাচ্ছি
আর এই যে এটা আছে, এইটাও এইটাও পঞ্চাশ টাকা, ছোটো যেটা এটাও পঞ্চাশ টাকা বিক্রি হলো।
এটা পঞ্চাশ টাকা। আজকের বাজারে আলু কত বিক্রি করতেছেন?
আলু যদিও আমার বেশি কিনা, আলুর মান ভালো, আলু বাজারে বত্রিশ তেত্রিশ বিক্রি হয়, আমারটা বিক্রি হচ্ছে আটত্রিশ, আটত্রিশ টাকা।
জি জি জি, আটত্রিশ টাকা। আলুর দাম কেমন আজকে?
মোকাম পর্যায়ে দাম কম, একটু কম তুলনামূলক গত দু তিন দিনের আগে থেকে আজকে বাজার একটু কম।
মানে আজকে একটু বাজার কম।
বাজার কম।
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি রসুন, আপনাদের রসুন কত? দেশি রসুন বিক্রি করতেছেন
রসুনের দাম বেশি, রসুন যেটা দুইশো দশ টাকা বিক্রি হচ্ছে।
দুইশো দশ টাকা,
হ্যাঁ, আর ওটা বিক্রি হচ্ছে একশো নব্বই টাকা
একশো নব্বই টাকা, যেটা ছোলা।
ছোলা।
এটা মনে হয় যে মানুষ রসুন লাগানোর পর যেটা বাচ্চা এটা না
হ্যাঁ, ওইটা হলো কোয়া রসুন বলে আর কি, ভাঙ্গা রসুন।
কোয়া রসুন, ভাঙা রসুন। আচ্ছা আচ্ছা, আপনার মতে দুই একদিনের মধ্যে পেঁয়াজ আলুর দাম কমবে নাকি এরকমই থাকবে?
পেঁয়াজের বাজারটা বোঝা যাচ্ছে না, যেহেতু ইন্ডিয়া পেঁয়াজ কম দিচ্ছে, আর পেঁয়াজের বাজারটা কেমন যেন আজকে তিন চার দিন দু তিন দিন ধরে মানে একটু বাড়তি দিকে, আজকের বাজারও বাড়তি শোনাচ্ছে।
জি জি জি,
আজকে হাটের বাজার গতকালকে যে বাজার উনিশশো দুই হাজার ছিল, সেটা আজকে একুশশো টাকা দাম চাচ্ছে,
একুশশো টাকা।
মানে ঝিটকা বাজারে একুশশো টাকা দাম চাচ্ছে,
জি জি জি, তাহলে পেঁয়াজের দামটা এক একটু বৃদ্ধি, আলুর দামটা বলা যাচ্ছে না নাকি?
একটু একটু বৃদ্ধি। আলুর দাম কম, আলুর দাম মোকাম পর্যায়ে একটু কম, গতকালকের তুলনায় আজকে কেজিতে দু টাকা কম,
কেজিতে দুই টাকা কম।
কেজিতে দু টাকা কম।
আমাদের সিজন আর দুই একদিন পর কি আলুর দাম কমতে পারে? এখন তো আলু ভরপুর উঠতেছে,
এবার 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 শুনতেছি নাকি যে আলুর ফলন যথেষ্ট, আবাদও হয়েছে যথেষ্ট, সেই তুলনায় বাজার আরও কমতে পারে। এটা কৃষক পর্যায়ে, মাঠ পর্যায়ের মানে এটা কথা আর কি।
কমতে পারে। মানে এবার কৃষকের বিষয়ে কিছু বলেন, কৃষকরা বলতেছে যে অনেক খরচ হয়েছে এবার,
কৃষকের আল্লাহ পাক গত তিন বছরে যথেষ্ট দিচ্ছে, যেটা অকল্পনীয়। গত বছর এই সব যেই পেঁয়াজ এই সময় বিক্রি হচ্ছিল তিরিশ চল্লিশ টাকা, ওই সময় এরা একশো টাকার উপরে বিক্রি করছে। এই বছর আবাদ ভালো হয়েছে, দাম একটু কমতেছে, সেই তুলনায় মানে ওদের খরচ তুলনায় দাম কম। এখনও পঞ্চাশ টাকা যদি বাজার হয়, আমার ধারণা মতে মানে বাজার লেভেল আছে, এটা সবার সবার জন্য সহনীয় পর্যায়ে।
ভালোই আছে।
বেশি বাইরে গেলে আবার কাস্টমারের জন্য কষ্ট।
আবার নাকি দাম বাড়লে লোকজন মালামাল ক্রয় করে বেশি, দাম কমলে কেউ নিতে চায় না।
এটা সাময়িক, এটা সাময়িক যে মানে দাম বাড়তেছে, দাম একটু বেশি, এটা এক সময় ছিল, এখন বাংলাদেশের লোক সচেতন হয়ে গেছে।
এটা
এক সময় যখন শুনে যে বাজার বাড়বে আরও বেশি কিনা ক্রাইসিস বাড়ে দেয়, এখন কিন্তু বাড়লে ওরকম বেশি কিনে না, এখন সচেতন হয়েছে যে বাড়ছে কিনবো না।
মানে যেটুক লাগে ওইটুকুই।
এখন বাংলাদেশের লোক অনেকটাই সচেতন হয়েছে আগের চেয়ে। ওই যে দাম বাড়ছে হুমড়ি খায় মানে কিনবো, আর মানে বাজার সংকট, বাজারে মালের সংকট হবে এমন পরিস্থিতি এখন তৈরি হয় কম।
জি জি জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ আজকে বাজারের আপডেট দেওয়ার জন্য। দর্শক, আমরা মিরপুর এগারো থেকে সরাসরি আমরা সাদেক খান কৃষি মার্কেটে এর মধ্যেই চলে যাব।